বেশিরভাগ সময় জলের তলায় থাকে হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের বিকিহাকোলা গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়া এলাকা। গ্রামের বাসিন্দাদের ভোগান্তির শেষ নেই। গ্রামের মানুষের ব্যবহার্য পানীয় জলের টিউবওয়েলটি জলে ডুবে। প্রাথমিক স্কুলেও ঢুকেছে জল। স্কুলে পড়াশোনা শিকেই উঠেছে। গ্রামের অনেক বাড়িতে উঠেছে জল। এলাকায় জলমগ্ন থাকার কারণে ক্ষোভ বাড়ছে গ্রামের বাসিন্দাদের। জল জমায় পরিবেশ নষ্ট হচ্ছে। ডেঙ্গুর উপদ্রব বাড়তে পারে। কবে সমস্যা থেকে মুক্তি পাবে গ্রামের বাসিন্দারা? এই বিষয়ে ফরওয়ার্ড ব্লক নেতা ফরিদ মোল্লা কি বললেন শুনুন।
16 অথরিটি বা যারা কাজকর্ম করছেন তারা, কারণ ওখানকার যে জল নিকাশির মেন যে জায়গাটা, ম্যানহোলটা, সেই জায়গাটায় প্রতি বছর বন্ধ হয়ে যায়। এরা প্রতি বছর যদি ঠিক টাইমে খুলে দেয় তাহলে এ মানুষের এই দুর্ভোগ হয় না। আমরাও এর এই 16কে অনেকবার বলেছি যে এই বিষয়টা দেখা দরকার। আজকেও সকালে কথা হয়েছে, এনারা বলেছেন দেখা যাক যে কী করা যায়। আমরা বলি যে মানুষের যে দুর্ভোগ, এটা ক্রিয়েটেড একটা দুর্ভোগ, যেটা কিন্তু অসহ্যের বাইরে। প্রশাসনের যারা, শাসক দলের যারা কর্মকর্তা বা যারা আছেন পঞ্চায়েতি ব্যবস্থায়, তারা নির্বাক মানে দর্শকের ভূমিকা পালন করছেন। পুলিশ প্রশাসন তার যে দায়িত্ব পালন করার ক্ষেত্রে তার কিছুটা অনীহা আছে। সব দিক দিয়ে মানুষ ওখানে, মানুষ শোয়ার ঘরে জল চলে যায়। ওখানে প্রাইমারি স্কুল একটা আছে, সেই স্কুলে ছাত্রছাত্রীদের এই কমাস প্রায় 3 মাস পড়াশোনা প্রায় বন্ধ। স্কুলের ছাত্ররা আসে, জলে ডুবে যায়, পড়ে যায়। আবার বাচ্চা বাচ্চা ক্লাস ওয়ানের ছেলে আছে, ক্লাস 1 থেকে 4 পর্যন্ত ওখানে আছে স্কুল আছে। তার একটু আগে একটা মিলন সংঘ ক্লাব আছে, সেখানে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। সেই সেন্টারে, অঙ্গনওয়াড়ি সেন্টারে যার বাচ্চারা মানে কত ছোট, কত বাচ্চা, তাদের খাবার জায়গা যেটা, সেটা একটা মানে ভাবা যায় না যে এরকম একটা রান্নাঘর হতে পারে, এরকম একটা খাবার জায়গা হতে পারে, খাবার তৈরির জায়গা। এবং সেখানেও স্কুলটাও দীর্ঘ প্রায় 3 মাস এইভাবে প্রায় অচল অবস্থার মধ্যে পড়ে আছে। কিন্তু প্রশাসনের দ্বারস্থ ওখানকার গ্রামবাসীরা বারে বারে হয়েছে। আমরা আমাদের দলের পক্ষে বারবার আমরা বলেছি, কিন্তু নির্বাক। আমরা যদি সত্বর দেখছি, আমরা আমাদের জেলা পার্টির সাথে কথা বলেছি, আমরা ডিএম এর মানে নলেজে নিয়ে আসার জন্য। জেলা প্রশাসন যদি দায়িত্ব নিয়ে করে দেন এর সমস্যার সমাধান, আমাদের কিছু বলার নেই। কিন্তু যদি সমস্যার সমাধান না করে, এলাকার মানুষ তার সঙ্গে নিয়ে যে আন্দোলন করা দরকার, সে আন্দোলন করতে আমরা বাধ্য থাকব। হ্যাঁ, অবশ্যই হচ্ছে। এবং সেই পড়াশোনার ক্ষতি, স্কুলে নামে মাত্র স্কুলের টিচাররা আসেন, আসেন, আধ ঘন্টা থাকেন, এক ঘন্টা থাকেন খুব বেশি, থেকে আবার চলে যান। ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও তাই। এবং ছাত্রছাত্রীরা এখন ওখানে জলের যে অবস্থা দাঁড়িয়েছে, অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে ভয় পাচ্ছে, ইনফেকশান হয়ে যাওয়ার ভয়ে। যে কোনো সময় আপনার জল, ওখানকার যে জল যে খুব পচে গেছে দীর্ঘ 2.5 মাস 2 মাস ধরে, সেই পচা জলে বাচ্চা বাচ্চা ছেলেরা সহ্য করতে নাও পারে এবং তারা অনেকের পায়ে ঘা হয়ে গেছে, গ্রামের লোকেদের অনেকের ঘা হয়েছে এবং অনেকের শোবার ঘরের ভিতরে জল ঢুকে যায়, এইরকমও আছে। এই পরিস্থিতিটার সবটার অবসান ঘটানো উচিত যত দ্রুততার সাথে সম্ভব। এবং সেটা করার জন্যে আমরা বিডিও বলছেন, বিডিও, ওসি, পাঁচলা সবাই বিষয়টা জানেন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন এবং এনএইচ অথরিটি, তাদের সবাই নলেজে এই বিষয়টা আনা হয়েছে। আমরা সর্বশেষ আজকেও তাদের কাছে বলেছি এবং তাদের যিনি অফিসার আছেন তিনি কথা দিয়েছেন যে যত দ্রুততার সঙ্গে এটা করা সম্ভব, রিলিফ দেওয়া সম্ভব মানুষকে, সেটা দিতে হবে। আমাদের কাছে কথা হচ্ছে যে বৃষ্টি হবে, এটা প্রকৃতির নিয়ম, কিন্তু সেই প্রকৃতির নিয়মে বৃষ্টি হলে মানুষের দুর্ভোগ মানে আমার অপকর্মের জন্য, আমার কাজের জন্য মানুষ দুর্ভোগে পড়বে এক মাস, একদিন নয়, দুদিন নয়, মাসের পর মাস, এটা হওয়া উচিত নয়। আমরা এই ঘটনার যে উদার, মানে যেভাবে তারা উদাসীন, সেই ঘটনার তীব্র নিন্দা করছি এবং ওই অবিলম্বে ওই এলাকার মানুষের স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করার জন্য যে কাজ করা দরকার, সেই পরিবেশ তৈরি করা দরকার। জল নিকাশির ব্যবস্থা অবিলম্বে করা দরকার। এনএইচসি মাত্র মানে আপনার কি বলবো, মানে 50 ফুটের মতো জায়গা আছে, যেটা সংস্কার করে দিলে এই প্রবলেম আর প্রবলেম থাকে না। সুতরাং সেটা তারা করছেন না। প্রতি বছরই এরকম হয় এবং গত 8টা 10টা বছর ধরে এরকম হচ্ছে। এবং গত বছর, তার আগের বছর আমরা এখানে গ্রামের মানুষরা সেখানে গিয়ে তারা নিজেরাই পরিষ্কার করেছিল। এবার আমাদের মূল কথা হচ্ছে যে হেন তেন প্রকারণে এই অবস্থার অবসান ঘটাতে হবে। এটা না হলে পরিবেশ এবং জল, পচা জলে বাচ্চা বাচ্চা ছেলেদের ইনফেকশন হয়ে যাবে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, অঙ্গনওয়াড়ি সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে। মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক স্টেট কমিটির মেম্বার।
Bureau report, G live news.